একজন আছে মাশাআল্লাহ আরবে বৈশা রইছে, উনি উনি বুঝায় উনি অনেক কিছু করবে। হ্যাঁ, এই ফিলিস্তিন ইস্যুতে উনি আরো কয়েকজনের কি পরিমাণ ভূমিকা দরকার ছিল না? এগুলার ভূমিকা এক নিঃসন্দেহে মুনাফিকি ভূমিকা, কোনো সন্দেহ নেই। এই জন্য এদের এদের কাজ থাকবে মৌলিকভাবে চারটা। বলেন কয়টা? ইসলামী রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে চারটা, আর মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই চার কাজ বাস্তবায়ন করতে হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই, ওয়া আতাউজ যাকাহ, যাকাত আদায় করবে। তিন, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো ছয় নাম্বার আমাদের অধপতনের কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি। আল্লাহ বলে দিছে এ, এ তোমার শত্রু, না আমি কই না আমার দোস্ত। আল্লাহ বলে দিছে এ এ তোমার শত্রু, এটা শত্রু শত্রু, না আমি কইতেছি দোস্ত দোস্ত দোস্ত। তো হইল কি? সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। কিন্তু আপনি বলতেছেন হুজুর আমি তো বন্ধু বানাই না। আপনার কার্যকলাপ কয় বন্ধু না, আপনি এদেরকে আব্বা বানান। কি কোন আপনি মুখে না বলছেন বন্ধু না, কে বলছে বন্ধু না আপনার? আপনি যে বলছেন তাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেন না, আপনি কয়দিন গান না শুনে ছিলেন বলেন? গান শুনতেছেন আপনি, তো আপনি তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢুকাচ্ছেন। আপনি নাটক সিনেমা দেখতেছেন, তো তাদের কালচার দিয়ে আপনার এই অপবিত্র চোখকে অপবিত্র করতেছেন। আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই? আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক পরতেছেন আর বলতেছেন না এরা আমার বন্ধু না, তো এই কালচার কার? আটো সাটো ছোট পাতলা পোশাক বাংলাদেশের নারীরা না পরলেও পৃথিবীতে আসেনি, মানে বাংলাদেশে নাই, আপনারা দিয়ে কিছু কর না। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। সাত নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানাইছে। আমাদের একজন আদর্শিক মুসলিম নেতৃত্ব শূন্যতায় আছি আমরা। যদিও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের ভাইয়েরা দেখায় দিতেছে মুসলমানরা শাসন ক্ষমতায় আসলে কি হবে, শুধু এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, এরকম যদি দশটা হয় তো অবস্থাটা কি হবে?
আমাদের ভাইয়েরা দেখাই দিতেছে, সারা দুনিয়া কয় তোমার সাথে সম্পর্ক নাই, ভাইয়েরা কয় কোনো সমস্যা নাই। এখন যারা কইছে সম্পর্ক রাখবো না, হেরাই কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? কারণ সারা পৃথিবী মানতে হবে, শান্তি চাও ইসলামের পতাকা তোলে আসো, মানতে হবে। এটা আমাদের ভাইরা দেখা দিতেছে। পৃথিবীর কোন এক জায়গায় কোন মুসলমানের উপর যদি আঘাত আসে, কোন মুসলমানের শরীর যদি ব্যথা করে, সারা পৃথিবীর মুসলমানদের শরীর ব্যথা করতে হবে। এটা হলো ভাই, এটা হলো ভাই, এটা হলো এক দেহ। তাহলে আমরা কোরআন হাদিস থেকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। এক হলো ভাই, আর রসুল বলছে ভাই মানে একটা দেহ, তোমরা সবাই একটা দেহ, এক দেহ, তোমরা এক দেহ, তোমরা পুরা পৃথিবীর মুসলমান একটা শরীর, একটা দেহ। সহিহ মুসলিমের বর্ণনা পঁচিশশো তেষট্টি নম্বর হাদিস। আমাদের মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা, আর আপনাদের পকেটের হুজুর অনুযায়ী হাদিস নাম্বার হবে ছয় হাজার চারশো পঁয়ত্রিশ। পকেটে তো একটা লাইব্রেরি নিয়ে ঘুরেন আপনারা অনেকে, এটা মিলান আবার হুজুরে যে কইতাছে দেখি মিলেনি, হ্যাঁ তো এটা না মিললেও সমস্যা ছিল না, এরপরেও এটা আপনাদেরকে খাতির করে বলে দিলাম আর কি, ওটা না মিললে সমস্যা নেই। আমি যেটা বলছি এটাই আন্তর্জাতিক ওয়ার্ল্ডে ফলো করা হয়, আপনাদের পকেটে যেটা এটা ওয়ার্ল্ডে ফলো করা হয় না, মাথায় রেখে। এরপরে বলে দিলাম ছয় হাজার চারশো পঁয়ত্রিশ, এটা কি হিসাবে পকেটে যে হুজুরে নিয়ে আসেন। আর মাদ্রাসার পাঠ্যপুস্তক অনুসারে এবং সারা পৃথিবীর মুসলিমের যে কপি, ওই কপি অনুযায়ী পঁচিশশো তেষট্টি নম্বর হাদিস, মোট হাদিস সংখ্যা হবে তিন হাজার তেত্রিশটা। আর আপনাদের পকেটে যেটা আছে ওটা হলো ছয় হাজার চারশো পঁয়ত্রিশ, মোট হাদিস সংখ্যা হবে সাত হাজার চারশো তিপ্পান্নটা। এই হাদিসের মধ্যে আসছে, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লা তাহাসাদু ওয়ালা তানাজাশু ওয়ালা তাবাগাদু ওয়ালা তাদাবারু ওয়ালা ইয়াবি' বা'দুকুম আলা বাই'i বা'দিন ওয়া কুনু ইবাদাল্লাহি ইখওয়ানা। নবীজি বলেন, লা তাহাসাদু, তোমরা পরস্পর হিংসা করো না, ওয়ালা তানাজাশু, তোমরা পরস্পর ধোঁকাবাজি করো না। ধোঁকাবাজি আসেনি আমাদের মাঝে, হিংসা। ওয়ালা তাবাগাদু, তোমরা পরস্পর বিদ্বেষ পোষণ করো না। ওয়ালা তাদাবারু, একজন আরেকজনের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না। সামনাসামনি চা খাওয়ায়, মোগলাই খাওয়ায়, পিছনে গিয়ে কয় ওরে মার, হ্যাঁ এরকম আছে না? ওয়ালা তাদাবারু, কারো ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না। তাদাবারুর অনুবাদটা মনে রাখবেন, ওয়ালা তাদাবারু, কারো ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না। সামনাসামনি শত্রুর চাইতে আড়ালের শত্রু বেশি ভয়ঙ্কর। কারণ সামনের শত্রু যে, ওরে আপনি চিনতেছেন আমার শত্রু, তখন আপনি অন্তত নিজের আত্মরক্ষার জন্য কিছু একটু পারবেন। কিন্তু যেটা আপনার আড়ালে শত্রু, এটা থেকে বাঁচা বড় মুশকিল। এটা থেকে বাঁচা কি মুশকিল, খুব মুশকিল। ওয়ালা ইয়াবি বা'দুকুম আলা বাই'i বা'দিন, একজনের কেনা বেচার উপর আরেকজন যেন কেনা বেচা না করে। ওয়াকুনু ইবাদাল্লাহি ইখওয়ানা, নবী বলেন হে আল্লাহর বান্দারা, তোমরা ভাই ভাই হয়ে যাও। কি হয়ে যাও বলেন না একটু সবাই, কি হয়ে যাও? নবী আমাদেরকে কি হয়ে যেতে বলছে? নবী বললেন পরস্পর হিংসা করো না, পরস্পর বিদ্বেষ পোষণ করো না, পরস্পর ধোঁকাবাজি করো না, একজন আরেকজনের ক্ষতি করার জন্য আড়ালে শত্রুতা করো না, একজন আরেকজনের কেনা বেচার সময় কেনা বেচা করবা না। হে আল্লাহর বান্দারা, তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। নবী বলেন তোমরা সবাই ভাই ভাই হয়ে যাও। তো বলছিলাম আমরা পিছিয়ে পড়া মুসলমানরা, আমাদের ওই যে আমরা যে বলি যে আমরা হুজুর কেন এত পিছিয়ে আছি, দ্বিতীয় কারণ আমাদের ভাতৃপ্রেম কমে যাওয়া, ভ্রাতৃত্ব বোধ যেটা থাকা দরকার ছিল এই ভ্রাতৃত্ব আমাদের মাঝে নাই। আমরা খালি বলি মুসলমান ভাই ভাই, আসলে কিছুই নাই বলি আমরা। এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা, আত-তাকওয়া হাহুনা। নবী বলেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। ইউশিরু ইলা সাদরিহি সালাসা মাররাত, বুকের দিকে তিনবার ইঙ্গিত করে বললেন এখানে তাকওয়া, এখানে তাকওয়া, এখানে তাকওয়া। তাকওয়া থাকার জায়গা বুক। বলেন তাকওয়া থাকার জায়গা কোথায়? বুক। আসলে তাকওয়া থাকার জায়গা হলো কল। বলেন কি? তো বুক দেখাইছে কেন? বুকে থাকে কল, এই জন্য কলব। বলেন তাকওয়া থাকার জায়গা কি? কল। তো রসুল দেখাইছে ইলা সদরিহি, বুকের দিকে, মানে ওই বুকের ভিতরে যে কল, ওই কলব। আর কল কোথায় থাকে? বুকে। বলেন কোথায়? এটা কোরআনে তো আছে, ফাইন্নাহা লা তা'মাল আবসার ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর। আল্লাহ বলেন লা তা'মাল আবসার, প্রকৃতপক্ষে চক্ষু অন্ধ হয় না, ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, বক্ষস্থিত হৃদয় অন্ধ হয়। প্রকৃতপক্ষে অন্ধ হয় বক্ষস্থিত হৃদয়, যে কলব, যে হৃদয় বক্ষে থাকে এটাই অন্ধ হয়। তাহলে কলব কোথায়? বক্ষে। বুকের মধ্যে কলব আর কলবের মধ্যে তাকওয়া। আল্লাহ বলছেন কলব বুকের মধ্যে, আল্লাহ বলছেন কলব বুকের মধ্যে, আর রসুল দেখাইছেন তাকওয়া এখানে, তাকওয়া এখানে, তাকওয়া এখানে। তো তাকওয়া থাকার জায়গা রসুল বললেন বুক, বুকের দিকে ইঙ্গিত করলেন। এর মানে বুকে যে কলব ওই কলব, আর কলব যে বুকে থাকে এটা কোথায় আছে? এটা কোরআনে আছে। এই যে ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, আল্লাহ বলছেন চোখ প্রকৃত অন্ধ হয় না, বক্ষস্থিত হৃদয় এটাই অন্ধ হয়। তো এটা কই আছে? ওয়ালাকিন তা'মাল কুলুবুল্লাতী ফিস সুদূর, সতেরো পারা। কত পারা? এটা সতেরো পারা আছে, গালেবান ষোলো পৃষ্ঠার শেষের দিকে। হ্যাঁ, এরপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বিহাসবি বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মুসলমান অপরাধী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, কোন মানুষ অপরাধী হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, আইয়াহকিরা আখাহুল মুসলিম, সে তার মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা। সামনে আসুন তো, এই দেখেন আমার দিকে তাকান, আর আসুন সামনে। কোন মানুষ, এ দেখেন রসুল কি বলছে, বিহাসবি ইমরিইম মিনাশ শাররি আইয়াহকিরা আখাহুল মুসলিম, কোন মানুষ খারাপ হওয়ার জন্য এতটুকু যথেষ্ট, আমি আমার কোন মুসলমান ভাইকে সামান্য তুচ্ছ তাচ্ছিল্য করা কোনো কারণ ছাড়া, রসুল বলছেন তুমি খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট, তুমি তোমার কোনো মুসলমান ভাইকে তুচ্ছ তাচ্ছিল্য করা তোমার খারাপ হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। তাহলে আমরা প্রকৃতপক্ষেই ভাই ভাই হব। বলেন মুসলমান মুসলমানের ভাই, বলেন মুসলমান মুসলমানের। তাহলে আমাদের অধপতনের দ্বিতীয় কারণ ভ্রাতৃত্ববোধ না থাকা। মূলত পক্ষে ভ্রাতৃত্ব যেমন থাকা উচিত ছিল এটা আসলে নাই। ফিলিস্তিনের জন্য আসলে আমাদের কষ্ট লাগে কিনা, যদি মুখ দিয়ে বলি লাগে, কিন্তু আসলে কলবে লাগে না, তো বুঝতে হবে আমার মাঝে ভ্রাতৃত্ববোধ নাই। কারণ নবীজি বলছেন সারা পৃথিবীর সব মুসলমান কাজাসাদিন ওয়াহিদ, একটা দেহের মতো। কেন আপনারা বলেন আমার দেহের হাতে ব্যথা পাইলে এই ব্যথা কি শুধু হাতে না আমার পুরা দেহে অনুভব হয়? পৃথিবীর কোনো এক জায়গায় কোনো মুসলমানের উপর যদি আঘাত আসে, কোনো মুসলমানের শরীর যদি ব্যথা করে, সারা পৃথিবীর মুসলমানদের শরীর ব্যথা করতে হবে। এটা হলো ভাই, এটা হলো ভাই, এটা হলো এক দেহ। তাহলে আমরা কোরআন হাদিস থেকে দুইটা গুরুত্বপূর্ণ বিষয় জানলাম। এক হলো ভাই, আর রসুল বলছে ভাই মানে একটা দেহ, তোমরা সবাই একটা দেহ, এক দেহ, তোমরা এক দেহ, তোমরা পুরা পৃথিবীর মুসলমান একটা শরীর, একটা দেহ।
এবার দেখেন কবরস্থানে কবরের সামনে বৈশা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না করছে। কবরের সামনে বৈশা নবীজি কান্না শুরু করে দিছে। কান্না করতে করতে এক পর্যায়ে ওই ওই অবস্থায় সাহাবায়ে কেরামকে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্বোধন করছে, ও ভাই সব বইলা। কি বইলা সম্বোধন করছে? ও ভাই সব, এই বইলা সম্বোধন করছে কবরের কবরের সামনে। ইবনে মাজাহ চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস আছে। ইবনে মাজাহ চার হাজার একশো পঁচানব্বই নম্বর হাদিস। বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, তিনি বলেন, কুন্না মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি জানাজা, নবীর সাথে এক জানাজায় আমরা ছিলাম, নবীর সাথে এক জানাজায় অংশগ্রহণ করলাম। জানাজার অংশগ্রহণ করার পর কবরের সামনে আল্লাহ রাসূল বসে গেলেন। কি কয় দেখেন, জালাসা আলা শাফিরিল কবর, আল্লাহ নবী কবরের কিনারায় বসে গেলেন, কবরের পাশে বসে গেলেন। এই ব্যাপারে দেখবেন আমার মনে হয় লম্বা একটা বয়ান আছে, কবরের প্রথম রাত একটা বয়ান আছে না, ওইটা অনেক লম্বা, ওই ওই জায়গায় পুরা বিষয়টা আছে। তো একটু খালি শোনেন। নবীজি কবরের পাশে বসলেন, বসার পর ফাবাকা হাত্তা বাল্লাত তারাব, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কান্না শুরু করলেন। কান্না করতে করতে কি বলতেছে দেখেন, রসুলের চোখের পানি দ্বারা মাটি ভিজে গেছে। মাটি, নবী এত পরিমাণ কান্না করলেন, নবীজির কান্নার কারণে মাটি ভিজে গেছে। এক পর্যায়ে আমাদের দিকে তাকায় বললেন, ও ভাই সব তোমরা শোনো, লিমিসলি হাজা ফাআইদ্দু, এই কবরে যাদেরকে রাখা হয়, তোমাকে আমাকে আমাদেরকে রাখা হবে। এই কবরে আজকে যাকে রাখা হচ্ছে তার যে অবস্থা হবে, তারে যেমন মাটির নিচে রাখা হবে, তোমাদেরকেও মাটির নিচে রাখা হবে। অতএব তোমরা সবাই প্রস্তুতি নাও। লিমিসলি হাজা ফাআইদ্দু, ওই মুহূর্তে নবী সবাই বলছে, ইখওয়ানি, ও ভাই সব, ও আমার ভাইয়েরা, তোমরা এই অবস্থার জন্য প্রস্তুতি গ্রহণ করো। ওই কঠিন মুহূর্তে নবী সাহাবীদেরকে বলেছিলেন, প্রিয় ভাই সব, এই কঠিন মুহূর্তের জন্য তোমরা প্রস্তুতি গ্রহণ করো। এখানে আমার কবরের আলোচনা করার উদ্দেশ্য ছিল না, কবরের বিষয়টা বলা উদ্দেশ্য ছিল না, সেটা বোঝানো উদ্দেশ্য ছিল। এত কঠিন একটা মুহূর্তে নবী সবাইরে কত মায়ার একটা সুরে বললেন, ও প্রিয় ভাই সব, এই অবস্থার জন্য তোমরা তৈরি থাকো। বুঝাইতে চাইলাম ভাই জিনিসটা কত দামি। তা আমাদের অধপতনের দ্বিতীয় কারণ সম্পর্কে আমি আলোচনা করছিলাম, ভ্রাতৃত্ব নাই।
সহিহ বুখারীর বর্ণনা, তেরো নম্বর হাদিস, একদম শুরুর দিকে হাদিসটা। এই হাদিসের মধ্যে আসছে, আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আন আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বাল লা ইউমিনু আহাদুকুম হাত্তা ইউহিব্বা লিআখিহি মা ইউহিব্বু লিনাফসিহি। নবী বলেন, তোমাদের মধ্যে কেউ ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না। এটা সবাই মিলে একটু অনুবাদটা করি, বলেন, তোমাদের মধ্যে কোনো ব্যক্তি ততক্ষণ পরিপূর্ণ ইমানদার হতে পারবে না যতক্ষণ সে নিজের জন্য যা পছন্দ করে তার ভাইয়ের জন্য যদি সেটা পছন্দ না করে। আপনি আপনার জন্য যেটা পছন্দ করেন আপনার ভাইয়ের জন্য, এই ভাই মানে আমাদের যেই ভাই মুসলিম, আমরা ভাই ভাই, এই ভাইয়ের জন্য আমার সেটা পছন্দ করতে হবে। আপনি রাস্তায় চলার সময় কলার সিলকায় পিছল খেয়ে পড়ে গেছেন, এখন বলেন এই কলার সিলকায় যে আপনি আছর খাইলেন, পড়ে গেলেন, এটা কি পছন্দ আপনার? কিন্তু আপনি চিন্তা করলেন কি, আমি পড়ছি আর ওরা আইতাছে, আহুক ওরাও পড়ুক। আপনি এটা তো পরিপূর্ণ ইমানদার হতে পারলেন না। আপনি রাস্তায় চলতেছেন, আপনার পায়ে একটা ইট লাগছে, ইট, ইটের টুকরা, আর আপনি চিন্তা করলেন আমার পায়ে লাগলো, কে কে ও আচ্ছা আরো তিনজন আইতেছে, তা আসুক, খাড়ায় রয়েছেন, এরাও ইটের মধ্যে লেগে পড়ছে, আপনি হাসতেছেন <laughs> আমি একটু আগে পড়ছি। অথচ বুখারীর বর্ণনা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, রাস্তায় কোনো ইট, কষ্টদায়ক কোনো জিনিস যদি কেউ সরায় দেয়, গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি, তার আগের সব গুনাহ মাফ। তা আপনি আপনার ভাইয়ের জন্য একটু পছন্দ করতে পারলেন না, আর জীবনে কি পারবেন? আপনি কি পছন্দ করলেন যে আমি পড়ে গেছি, আমার ভাইও পড়ুক। আপনি এক জায়গায় টাকা ইনভেস্ট করে লস খাইছেন, আপনি জানেন যে এই জায়গাটা এমন এক জায়গা যে আসবে সেই লস খাবে, আপনি চিন্তা করলেন তোরাও যা বুঝবি কদিন পরে, কেন আপনি আগে থেকে সতর্ক করলে সমস্যা কি? তাহলে উনি লস খাইছে, উনি চায় আরো দশজন খাক। এটা মুমিনের পরিচয় না, এটা ভাইয়ের পরিচয় না। ভাই কখনো ভাইয়ের ক্ষতি চায় না। আল্লাহ আমাদেরকে কথাগুলা বুঝার তৌফিক দান। এলাকায় ভাই ভাইয়ে ভাগ হয়, আছে না এরকম? ভাই ভাইয়ের এখন মা বাবা আলাদা করে দিস, তো তাদের জমি থাকে না, জমি আপন ভাই আপন ভাইয়ের জমি, মনে করেন ওর নিজেরটা একটু ক্ষতি হয়েছে, ও এখন চায় ওর আপন ভাইয়ের জমি একটু ক্ষতি হোক। আরে আপনি আমি তো ভাই ঠিক আছে, পরে আপন ভাই তো ভাই রে ভাই মনে করতেছেন, আর মুসলমান মুসলমান ভাই ভাই এটা কবে? আপন ভাই ভাইরে দশ বছর সালাম দেয় না, এ আবার কেমন আপন ভাই?
আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করেন। আমাদের অধপতনের তিন নম্বর কারণ বলেন ঝগড়া বিবাদ, বলেন
ঝগড়া বিবাদ,
অযথা বিষয়ে সংঘাতে জড়িয়ে পড়া, ঝগড়া বিবাদে জড়িয়ে পড়া।
অযথা বিষয়, সংঘাতে জড়িয়ে
অযথা বিষয়ে কি করি আমরা? ঝগড়া বিবাদে জড়িয়ে পড়ি। আমি এই অযথা বিষয়ে ঝগড়া যেন না হয় এটার জন্য একটা কৌশল অবলম্বন করেছিলাম, আলহামদুলিল্লাহ কাজ হয়েছে। একটা ঝগড়াটারে থামানোর জন্য একটা কৌশল অবলম্বন করছি, মোটামুটি থামছে, আশা করি আরো থামবে। ঝগড়া বিবাদ অযথা বিষয়ে না করা এটা ভালো। সূরা আনফালের ছেচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়া আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম। আমার সাথে এটা বলেন, বলেন আমাদের, বলেন সবাই, আমাদের অধিকার আদায় করার একটা সত্য নিয়ম আছে, এই নিয়মটা থেকে আমরা উদাসীন। তাহলে আমরা আমাদের অধিকার লক্ষ্য আদায়ের একটা সত্য নিয়ম কানুন আছে, সত্য যেটা সঠিক, এটা থেকে আমরা একদম উদাসীন। সেটার নাম সবাই বলেন, সেটার নাম আবার বলেন সবাই, আবার বলেন, জিহাদ।
সেটার নাম, সেটার নাম, সেটার নাম জিহাদ।
কি জিহাদ?
ঠিক
মুসলমানদের অধিকার আদায়ের অনেক নিয়ম কানুন আছে, এর মধ্যে একটা সুন্দর নিয়ম আছে জিহাদ। এটা সম্পর্কে মুসলমান শুনলে কয় ইন্না লিল্লাহি ইন্না লিল্লাহ। এটা থেকে মুসলমান বিমুখ, গাফেল, উদাসীন মুসলমান। খুব সাবধান। সূরা তাওবা আটত্রিশ উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মালাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু মা লাকুম ইযা কিলা লাকুম উনফিরু ফি সাবিলিল্লাহি সাকালতুম ইলাল আরদ। আচ্ছা, তোমাদের কি হলো? তোমাদেরকে যখন আল্লাহর রাস্তায় বের হতে বলা হয় তখন তোমরা দুনিয়ার প্রতি ঝুঁকে পড়ো, ঘটনা কি তোমাদের? আর রদিতুম বিল হায়াতিদ দুনিয়া মিনাল আখিরাহ, তোমরা কি আখিরাতের মোকাবেলায় দুনিয়া নিয়ে তোমরা সন্তুষ্ট? ফামা মাতাউল হায়াতিদ দুনিয়া ফিল আখিরাতি ইল্লা কলিল, অথচ আখিরাতের মোকাবেলায় দুনিয়ার ভোগ বিলাস সামান্য কিছু ছাড়া আর কিছুই না। অথচ তোমাদেরকে যখন বলা হয় জিহাদের কথা তখন তোমরা দুনিয়ার প্রতি আমনে যান, আমি ঘরে থাই।
ঠিক ঠিক।
কারা কারা ইসলাম কায়েম করার জন্য আগামীকাল আমার সাথে রাস্তায় আসবেন? খতিব সাহেব ভাষণ দিয়েছে মসজিদে, মসজিদে সবাই হাত তুলছে। পরের দিন মা বাবা বুঝাইছে, হুজুরের কাম হুজুরে করতে দে, তুই ঘরে বসে থাক, বাইরবি না, আজকে তোর ঘর থেকে বেরোয়া বন্ধ। মুসলমান উদাসীন। আমাদের অধিকার আদায়ের নিয়ম কানুন শিখতে হবে, এটা ভুলে গেছে। সূরা তাওবার উনচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলে, ইল্লা তানফিরু ইউআযযিবকুম আযাবান আলীমা, যদি তোমরা জিহাদে না যাও, যুদ্ধে না যাও, যদি এটা অস্বীকার করো, তোমাদেরকে তিনি কঠিন শাস্তি দিবেন। ওয়াস্তাবদিল কওমান গায়রাকুম, তোমাদের পরিবর্তে অন্য জাতিকে তিনি আনয়ন করবেন। হ্যাঁ, জিহাদের নিয়ম কানুন আবার আলেমদের থেকে শিখতে হবে। নিজে নিজে কোথাও গিয়ে একটা বাড়ি উড়াইয়া দিলেন আর বললেন এটাই জিহাদ, বিষয়টা এমন না, এটা আবার বুঝতে হবে। এটা আলেমদের থেকে আপনাকে জানতে হবে, বুঝতে হবে, শিখতে হবে। এইগুলো পাঁচ নম্বর। আমাদের অধপতনের ছয় নম্বর, নেতৃত্ব শূন্যতা। বলেন কি? হ্যাঁ, সবাই বলেন। আমাদের একজন আদর্শিক মুসলিম নেতৃত্ব শূন্যতায় আছি আমরা। যদিও আলহামদুলিল্লাহ সারা পৃথিবীতে আমাদের ভাইয়েরা দেখায় দিতেছে মুসলমানরা শাসন ক্ষমতায় আসলে কি হবে, শুধু এক দেশ সারা দুনিয়ারে নাচাইতেছে, এরকম যদি দশটা হয় তো অবস্থাটা কি হবে? আমাদের ভাইয়েরা দেখাই দিতেছে, সারা দুনিয়া কয় তোমার সাথে সম্পর্ক নাই, ভাইয়েরা কয় কোনো সমস্যা নাই। এখন যারা কইছে সম্পর্ক রাখবো না, হেরাই কয় আসসালামু আলাইকুম হুজুর ভালো আছেন? কারণ সারা পৃথিবী মানতে হবে, শান্তি চাও ইসলামের পতাকা তোলে আসো, মানতে হবে। এটা আমাদের ভাইরা দেখা দিতেছে। এছাড়া আমাদের মুসলমানরা যে যেখানে আছে, একজন আছে মাশাআল্লাহ আরবে বসে রয়েছে, উনি উনি বুঝায় উনি অনেক কিছু করবে। হ্যাঁ, এই ফিলিস্তিন ইস্যুতে উনি আরো কয়েকজনের কি পরিমাণ ভূমিকা দরকার ছিল না, এগুলার ভূমিকা এক নিঃসন্দেহে মুনাফিকি ভূমিকা, কোনো সন্দেহ নেই। এই জন্য এদের এদের কাজ থাকবে মৌলিকভাবে চারটা। বলেন কয়টা? ইসলামী রাষ্ট্রের মূল উদ্দেশ্য হবে চারটা, আর মুসলিম জাহানের রাষ্ট্রপতি যারা হবে তাদের এই চার কাজ বাস্তবায়ন করতে হবে। সূরা হজের একচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল্লাযীনা ইম্মাক্কান্নাহুম ফিল আরদি আকামুস সালাহ ওয়া আতাউজ যাকাহ ওয়া আমারু বিল মারুফ ওয়া নাহাউ আনিল মুনকার। আমি যাদেরকে ক্ষমতায় বসাই তাদের মৌলিক কাজ হবে চারটা। এক, আকামুস সালাহ, নামাজ কায়েম করবে। দুই, ওয়া আতাউজ যাকাত, যাকাত আদায় করবে। তিন, ওয়া আমারু বিল মারুফ, নেক কাজের আদেশ করবে। চার, ওয়া নাহাউ আনিল মুনকার, অসৎ কাজ থেকে নিষেধ করবে। তো ছয় নাম্বার আমাদের অধপতনের কারণ হলো আমরা মুসলিম নেতৃত্ব শূন্যতায় ভুগতেছি।
সাত নাম্বার, এটা আমার সাথে একটু বলেন, বলেন শত্রুকে বন্ধু বানানো। আল্লাহ বলে দিছে এ, এ তোমার শত্রু, না আমি কই না আমার দোস্ত। আল্লাহ বলে দিছে এ এ তোমার শত্রু, এটা শত্রু শত্রু, না আমি কইতেছি দোস্ত দোস্ত দোস্ত, তো হইল কি? সূরা মাইদার একান্ন নম্বর আয়াতে আল্লাহ স্পষ্ট বলে দিচ্ছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া। হে ইমানদারগণ, ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। কিন্তু আপনি বলতেছেন হুজুর আমি তো বন্ধু বানাই না, আপনার কার্যকলাপ কয় বন্ধু না, আপনি এদেরকে আব্বা বানান। কি করেন আপনি? মুখে না বলছেন বন্ধু না, কে বলছে বন্ধু না আপনার? আপনি যে বলছেন তাদেরকে বন্ধু হিসাবে আপনি গ্রহণ করেন না, আপনি কয়দিন গান না শুনে ছিলেন বলেন? গান শুনতেছেন আপনি, তো আপনি তাদের কৃষ্টি কালচার প্রতিনিয়ত কানে ঢুকাচ্ছেন। আপনি নাটক সিনেমা দেখতেছেন, তো তাদের কালচার দিয়ে আপনার এই অপবিত্র চোখকে অপবিত্র করতেছেন। আপনি কোথায় তাদেরকে বন্ধু বানান নাই? আপনি আটো সাটো খাটো ছোট পাতলা পোশাক পরতেছেন আর বলতেছেন না এরা আমার বন্ধু না, তো এই কালচার কার? আটো সাটো ছোট পাতলা পোশাক বাংলাদেশের নারীরা না পরলেও পৃথিবীতে আসেনি, মানে বাংলাদেশে নাই, আপনারা দিয়ে কিছু কর না। আল্লাহ বলছে ইহুদি খ্রিস্টানদেরকে বন্ধু বানাও না। সাত নাম্বার কারণ, শত্রুকে বন্ধু বানাইছে। আল্লাহ বলে দিছে ওমাইয়া তাওয়াল্লাহু মিনকুম ফাইন্নাহু মিনহুম, তোমাদের মধ্যে যারা তাদেরকে বন্ধু হিসাবে গ্রহণ করবে সে তাদের অন্তর্ভুক্ত হবে। এই গেল সাতটি কারণ আমাদের অধপতনের। সর্বশেষ আট নাম্বার কারণ, বলেন আমার সাথে, যথাযথ সুরা ব্যবস্থা না থাকা। সুরা কি, এটা অনেক লম্বা আলোচনা। আমার দেখবেন ইসলামী রাষ্ট্র ব্যবস্থা নিয়ে লম্বা একটা আলোচনা আছে, এটাও আছে, প্রায় দেখছি অনেকে ছাড়ছে, এটা একটু দেখে নেবেন। ইসলামী রাষ্ট্র ব্যবস্থা কিভাবে কি হবে, ওখানে সুরা ব্যবস্থা নিয়ে আলোচনা আছে। তো সুরা ব্যবস্থা থাকলে আমাদের জন্য অনেক কিছু সহজ হয়ে যেত। সূরা আলী ইমরানের একশো উনষাট নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়াশাবিরহুম ফিল আম, নবীরে বলছে সব বিষয়ে আপনি ফিল আমরি, বিভিন্ন বিষয় ইত্যাদি বিষয়, গুরুত্বপূর্ণ বিষয়, ওই বিষয় ইত্যাদি বিষয়ে তাদের সাথে আপনি আলোচনা করেন। তো সুরা মাশওয়ারা করা, পরামর্শ করা, এটার অনেক গুরুত্ব। কারণ কথা হলো আমাদের সবার একটাই কথা, হুজুর পরামর্শটা করবো কার সাথে? এই জন্য সুরা ব্যবস্থা এটা একটা যথাযথ থাকা দরকার ছিল। এইগুলা এই আটটা কারণ বললাম, মনে থাকবে না আট কারণ। এক নাম্বার, ইসলাম থেকে সরে যাওয়া। দুই নাম্বার, দুই নাম্বারটা গুরুত্ব দিয়েছিলাম, বলতে কি ভ্রাতৃত্ব আমাদের নাই। আমরা সবাই বলি মুসলমান ভাই ভাই, আসলে নাই, এ এরকম আমরা বলি ভাই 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 ভাই, কিন্তু নাই। এটা দুই নাম্বার।
তিন নাম্বার কারণ ছিল আমরা পরস্পর অযথা বিষয়ে বিবাদে জড়িয়ে যাওয়া। চার নাম্বার কারণ ছিল দুনিয়ার প্রতি আসক্ত হয়ে যাওয়া আর আখেরাতের থেকে আমরা বিমুখ হয়ে যাওয়া। পাঁচ নাম্বার কারণ ছিল আমরা আমাদের মৌলিক অধিকার আদায়ের কিছু নিয়ম নীতি ছিল, এর মধ্যে একটা ছিল জিহাদ, এটার ব্যাপারে আমরা একদম টোটাল উদাসীন, এই পবিত্র বিধানটা সম্পর্কে আমরা জানি না। ছয় নাম্বার, আদর্শ একটা নেতৃত্ব দরকার ছিল আমাদের, এটা আমাদের নাই। সাত নাম্বার, শত্রুরে আমরা বলি দোস্ত, শত্রুকে আমরা বলি বন্ধু। আট নাম্বার, একটা যথাযথ পরামর্শ কমিটি ব্যবস্থা থাকা দরকার ছিল। এই জন্য আসলে আমরা পিছিয়ে যাচ্ছি। তো আমি এই কথাগুলা কেন বললাম, আমাদের নীতি নির্ধারক ওলামায়ে হজরত যারা, তাদের কানে ওই কথাগুলো পৌঁছে যাবে, তো তাদের কানে যেন পৌঁছে, আপনাদের সবার কানেও পৌঁছে গেছে আশা করি। তো এই জন্য মানে আমার মনে হলো আর কি, এই কারণে আমার আরও আছে অবশ্যই কারণ, তো এই জন্য আমি মৌলিকভাবে আটটা কারণ বললাম যে এই কারণে আমাদের পিছিয়ে যাওয়া। আরও অনেক কারণ আছে, কোরআন সুন্নাহ আরও পড়াশোনা করলে নিঃসন্দেহে আরও অসংখ্য কারণ বের হবে। আল্লাহ আমাদের সকলকে আমরা ভাই ভাই হয়ে থেকে যেন আমরা সামনের দিনগুলো আসলে আমাদের কি করণীয়, কি বর্জনীয়, আমাদের কি করা উচিত আর আমরা কি করতেছি, কি ছাড়া উচিত আর কি ছাড়ছি না আমরা, এই বিষয়গুলো যেন আমরা জেনে বুঝে আমরা আমল করতে পারি, আমাদের জীবনটা সুন্দর করে সাজিয়ে আখেরাতে আমরা একসাথে আল্লাহর রহমতের ছায়া তোলে আমরা যেন পুলসিরাত পার হয়ে জান্নাতে আবার সাক্ষাৎ করতে পারি। আল্লাহ তৌফিক দান করেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আলহামদুলিল্লাহ।